নমস্কার বন্ধুরা, আমার nittyodin চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আর দেখে বুঝতেই পারছেন এটা কি ফল, কিংবা যে অনেকে হয়তো জানেনও না, এটা ড্রাগন ফল একদম আমার ছাদ বাগানে হয়েছে। কোনো যত্ন করিনি, শুধু একটা ডাল এনে লাগিয়েছিলাম, সে আমাকে একজনে গিফট করেছিল। তা আমি গাছ করতে ভালোবাসি, লাগিয়েছিলাম। আর এক বছর কি দেড় বছর বাদে এই ফলটা হলো। দেখুন গাছ থেকে তুলে দেখাচ্ছি, যদি আপনাদের এমনি কেটে দেখাই ভাববেন হয়তো কেনা ফল দেখাচ্ছি, সেই জন্য গাছের তোলা থেকে একদম আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ফলটা তুলছে আমার মেয়ে, দেখুন তুলতেই পারছে না। এই দেখুন আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে তুলছে। এবার এটা নিয়ে এসেছি, দেখুন এবার আপনাদের সঙ্গে সামনে কাটা হবে। দেখুন দেখবো ভেতরে লাল হয়েছে না সাদা হয়েছে, সেটাই খুব দেখার জন্য এক্সাইটেড। এবার আমি কাটবো। দেখুন ফলটাকে নিয়ে এসে ধুয়ে নিয়েছি, এবার আমি কাটবো। এত ভালো লাগছে আর এত আনন্দ হচ্ছে, কি বলবো বন্ধুরা। দেখুন দেখুন শুধু, মানে অসাধারণ, মানে কিনেও পাবেন না এরকম। দেখুন বন্ধুরা, এটা খেয়ে দেখবো। খেয়ে দেখলাম খুব মিষ্টি হয়েছে। আপনাদের আর সেই কাটাটা দেখালাম না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট তো করতেই পারেন, আর একটা সাবস্ক্রাইব করুন।